প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক অমর একুশে অমর উনিশের কবিতা পাঠ। আমাদের সামনেই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 21শে ফেব্রুয়ারি ঢাকায় যে আত্মত্যাগ করেছিল 1952 ইংরেজি মাতৃভাষা আন্দোলনে, তাদেরকে স্মরণ মনন করছি। সেই সঙ্গে 1961 ইংরেজির 19শে মে আসামের শিলচরের রেল স্টেশনে যে একাদশ শহীদ আত্মাহুতি দিয়েছিল, তাদের স্মরণ মনন করে আমাদের ধারাবাহিক অমর একুশে অমর উনিশে অনুষ্ঠান আরম্ভ করতে যাচ্ছি। আজকের পর্বে রয়েছে বাংলা সাহিত্যের বিখ্যাত কবি ও কথা সাহিত্যিক ডক্টর সুকান্ত পালের কবিতা তিনি আমাদের পাঠিয়েছেন। পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাসীদের কবিতা আমরা এই পর্বে পাঠ করে যাচ্ছি, করে যাব। তাহলে পড়ে নিচ্ছি ডক্টর সুকান্ত পালের কবিতা। তার প্রথম কবিতার শিরোনাম আমার ভাষা। কবি ও কথা সাহিত্যিক সুকান্ত পালের কবিতা। সুকান্ত পাল একটুখানি পরিচয় আমরা দিচ্ছি। তিনি বিভিন্ন সৃজন কর্মে যুক্ত রয়েছেন। তার অনেকগুলো গ্রন্থ ইতিমধ্যে বের হয়ে গেছে। তার উল্লেখযোগ্য গ্রন্থ ভারতে সাম্প্রদায়িক উদ্ভব বিকাশ, মিলনে বিচ্ছেদে হিন্দু মুসলমান, সাম্প্রদায়িকতার নানা দিক, ইতিহাস ও ইতিহাস দর্শন, ভারতবর্ষ ও প্রসঙ্গ লোকসঙ্গীত, লোকসঙ্গীতের নানা প্রসঙ্গ, সিপাহী ও নীল বিদ্রোহের প্রসঙ্গ ইত্যাদি অনেক গ্রন্থ। তিনি অনেক ভালো কবিতাও লিখেন, অনেক গ্রন্থ রয়েছে। তার পরিচয় দিতে গেলে আরো অনেক সময় চলে যাবে। তিনি অনেক সম্মাননা পেয়েছেন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে। আমরাও বেলাবের শিল্পকলা পরিষদ আমার বাবার নামে যেটা দিয়ে থাকি আমরা, অনিল দাস সুপ্রভা দাস স্মারক সম্মান দিয়ে আমরা ঋদ্ধ হয়েছি। তাহলে পড়ে নিচ্ছি এই বহু সৃজনকর্মে নিপুণ কবির কবিতা। কবিতা শিরোনাম আমার ভাষা, ডক্টর সুকান্ত পালের কবিতা। আমার 21 কথা বলুক বিশ্বজুড়ে আবেগ ভরে, এই পৃথিবীর মানুষ জানুক বাংলা আমার হৃদয় জুড়ে। রক্তে লিখি বাংলা ভাষা, প্রাণটা নিয়ে হাতের মুঠোয়, হৃদয়ে আমার জাগায় আশা, শহীদ যারা কবরে ঘুমোয়। 21 আমার হৃৎস্পন্দন, 19 আমার রক্তশিরা, আমার ভাষা শুদ্ধ চন্দন, আমার জিহ্বায় শ্রুতধারা। 21 আমার হৃৎস্পন্দন, 19 আমার রক্তশিরা, আমার ভাষা শুদ্ধ চন্দন, আমার জিহ্বায় শ্রুতধারা। তিনি 21শে শহীদদের স্মরণ করে মনন করে কবিতা লিখেছেন। ঠিক তেমনি তিনি শিলচরের 1961 ইংরেজির 19শে মে যে একাদশ শহীদ হয়েছিল, আত্মাহুতি দিয়েছিল, তাদের নিয়েও তিনি কবিতা লিখেছেন। তার কবিতাটি পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম আমার 19, ডক্টর সুকান্ত পালের কবিতা। 19 আমার রক্ত করবি হৃদয় জুড়ে, প্রতিক্ষণে আমার ভাষা জাগরণে। 19 আমার ভালোবাসা, ওদের বুকে আর্তনাদ, সারাদিন গুনছে প্রভাত। 19 আমার রক্তশিরা, ঢেউ খেলে যায় ছলাৎ ছলাৎ, খেপে উঠি লাগলো আঘাত। 19 আমার উত্তরাধিকার, আমার আত্মার মাগফেরাত, তাই তো আমি জাগছি রাত। আমার উঠোনে সে মাধবীলতা, সেই তো আমার কণ্ঠে অহর্নিশ, জেগেই থাকে মৃত্যুহীন 19। আমার উঠোনে সে মাধবীলতা, সেই তো আমার কণ্ঠে অহর্নিশ, জেগেই থাকে মৃত্যুহীন 19। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের অনেক দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। কেবলমাত্র বিষয় বৈচিত্র্যের জন্য আমাদের চ্যানেলটি কবিতা চ্যানেল, তবে তার সঙ্গে সঙ্গে আমরা গবেষণামূলক অনেক প্রোগ্রাম উপস্থাপন করে থাকি এবং বরাক উপত্যকার বিশিষ্ট ব্যক্তিদের মুক্তকথা আমরা বৈঠকে আমন্ত্রণ জানিয়ে থাকি। তাহলে এখানে শেষ করছি আজকের অনুষ্ঠান। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। সেই সঙ্গে বলে রাখি, ডক্টর সুকান্ত পাল তার একটি কাব্যগ্রন্থ আমার নামে উৎসর্গ করেছেন, সেই দিক থেকেও তার কাছে আমি ঋণী। তিনি হাড়িকাঠের কান্না গ্রন্থটি আমার নামে উৎসর্গ করেছেন। তার এই উপহার আমি হৃদয়ে আমার স্পন্দন তুলেছে। আমি খুব যত্নে এই গ্রন্থটি রেখেছি। তিনি অনেক ভালো কবিতা লিখেন। আগামী পর্বে তার অন্য আঙ্গিকের কবিতা আমরা উপস্থাপন করব। ধন্যবাদ।